আসসালামু আলাইকুম। ভূমি আইন দুই হাজার বাইশ এর অধীন যে ডিজিটাল সার্ভে বা ডিজিটাল জরিপ এর কথা বলা হয়েছে, সেটেলমেন্ট সেই ডিজিটাল সার্ভের ক্ষেত্রে সেটেলমেন্ট কর্মকর্তার ক্ষমতা, আদালতের এখতিয়ার ও ডিজিটাল পদ্ধতি কিভাবে অনুসরণ করতে হবে এ বিষয়ে আমরা আজকে আলোচনা করব। ইতিপূর্বে আমাদের যে ভূমি জরিপ কার্যক্রম পরিচালনা হতো সেটা State Acquisition and Tenancy Rules nineteen fifty five অনুসারে হতো এবং ইতিপূর্বে যতগুলো সার্ভে হয়েছে সবই ছিল ম্যানুয়াল, ম্যানুয়ালি হতো এবং সেখানে দেখা যায় বিভিন্ন রকমের ভুল ত্রুটি পরিলক্ষিত হতো এবং এই কারণে অনেক লিটিগেশন তৈরি হয় এবং দেওয়ানি মামলার উদ্ভব ঘটে। এই সমস্যা নিরসনের জন্যে দি লেজিসলেটিভস, আমাদের আইন প্রণেতাগণ চিন্তা করলেন যে ভূমি ব্যবস্থাপনা ডিজিটালাইজেশন করা অত্যন্ত জরুরি। তাই এই ভূমি জরিপ ইতিপূর্বে যেই সব যেমন আর S, S A, B R S বা সিটি জরিপ যেগুলোই হয়েছে, এইগুলো এখন সবগুলো হয়ে এখন ডিজিটাল পদ্ধতিতে সার্ভে অনুষ্ঠিত হবে। অতএব এই যে বিআরএস বা বিএস বা সিটি জরিপ, এগুলো আলটিমেটলি সব বাতিল হয়ে নতুন করে সব ডিজিটাল পদ্ধতিতে আবার জরিপ কার্যক্রম চালু হবে। সেক্ষেত্রে আমরা একটু এই আইনটার বিষয় আপনাদের সম্মুখে তুলে ধরতে চাই। ভূমি জরিপের মাধ্যমে সাধারণত মালিকদের ভূ সত্ত্ব বা সত্ত্বলিপি, রেকর্ডস অফ রাইট প্রদান করা হয়। আঠারোশো পঁচাত্তর সালে দি সার্ভে অ্যাক্ট প্রণীত হওয়ার পর থেকে ভূমির মালিকের কাগজপত্র প্রস্তুত বা পরিমার্জন বা পুনর্গঠনের দায়িত্ব দেওয়া হয় ভূমি জরিপ বিভাগকে। The Bengal Tenancy Act eighteen eighty five এর মাধ্যমে ভূমি মালিকানা নির্ধারণ ও রায়তি সত্ত্ব প্রদানে বিস্তারিত নিয়মাবলী ঘোষণা করা হয়। এই সকল আইনের নির্দেশনা মোতাবেক ভূমি জরিপ হাতে কলমে অর্থাৎ ম্যানুয়ালি সম্পাদন করা হতো। এমনকি বাংলাদেশের সর্বশেষ জরিপ ও হাতে কলমে অর্থাৎ ম্যানুয়ালি সম্পন্ন হয়েছে, যেটা আমি আগেই বলেছি যে বিআরএস যে খতিয়ানটা হয়েছে বা সিটি মানে সিটি এরিয়াগুলোতে যে সিটি জরিপগুলো হয়েছে সবগুলোই ম্যানুয়ালি করা হয়েছে। হাতে কলমে করা জরিপে বহু ভ্রান্তি থাকা স্বাভাবিক এবং একটি জরিপ সম্পাদনে বহু ভুল ধরা পড়েছে। এই কারণে এই খসড়া অর্থাৎ এই ভূমি আইন দুই হাজার বাইশ তথ্য প্রযুক্তি ব্যবহার করে ডিজিটাল পদ্ধতিতে জরিপ সম্পাদনের ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। এই ভূমি আইন দুই হাজার বাইশে আটচল্লিশ থেকে চুয়ান্ন ধারায় জরিপ কার্যক্রম সম্বন্ধে বর্ণনা করা হয়েছে। ছাপ্পান্ন ধারায় জুরিসডিকশন লিমিটেড, অর্থাৎ আমরা যে কোনো খতিয়ানের উপরে জে এল নাম্বার দেখি, এই জে এল এর অ্যাম্পলিফিকেশন হচ্ছে জুরিসডিকশন লিমিটেড লিমিট লিস্ট, মানে জুরিসডিকশন লিস্ট। এবং সাতান্ন ধারার জরিপ ঘোষণা ও জিওডেটিক সার্ভের বিধান বর্ণনা করা হয়েছে। ইহা একটি সম্পূর্ণ নতুন এই পদ্ধতি বা বিধান। এই আইনের একষট্টি থেকে সাতষট্টি ধারায় জরিপ ঘোষণা এবং সংশ্লিষ্ট দায়িত্ব সম্বন্ধে বিধানাবলী বর্ণনা করা হয়েছে। এই ভূমি আইন দুই হাজার বাইশে যে নকশা প্রস্তুত করা হবে, এটা কিভাবে করা হবে এ সম্পর্কেও এই আইনে সুস্পষ্ট দিক নির্দেশনা রয়েছে। এবং এই আইন অনুসারে কিভাবে খতিয়ান প্রস্তুত করতে হবে তা ইতিপূর্বে আমাদের যে বিধানটা ছিল সেখানে এখন পরিবর্তন হয়ে এই আইনে একাত্তর এবং বাহাত্তর ধারায় খতিয়ান প্রস্তুত কার্যক্রম সম্বন্ধে বিস্তারিত বলেছে। আমি আপনাদের এই যেহেতু এটা একটা আইন, এটা অনেক দীর্ঘ, তাই এক একটা পার্ট আমি আপনাদের সম্মুখে তুলে ধরব, যাতে করে আপনারা এই আইনের সুবিধা গ্রহণ করতে পারেন। যাই হোক, এই আইন অনুসারে আগে যে অ্যাটেস্টেশন হতো, যে State Acquisition and Tenancy Rules এর সাতাশ এবং আঠাশ ধারায়, এখন সেটা বর্তমান আইনে তেয়াত্তর থেকে ছিয়াত্তর ধারায় এই অ্যাটাস্টেশনটা হবে। অন্যান্য প্রকার মালিক, বিডিও এবং এর ভিত্তি বা এর রেকর্ড সম্বন্ধে এই আইনে ব্যাপকভাবে বর্ণনা করা হয়েছে। এই আইনে যদি কোনো সম্পত্তি বন বিভাগের হয়, সেটা ভিন্নভাবে রেকর্ড হবে সে সম্পর্কেও বলা হয়েছে। এবং এখানে আরেকটা বিষয় হলো যে আপত্তি এবং যে আপিলের বিধান, আগে এই আপত্তিটা ছিল State Acquisition and Tenancy Rule nineteen fifty ফাইভের তিরিশ ধারায় এবং আপিলটা ছিল একত্রিশ ধারায়, কিন্তু বর্তমান আইনে এটা একশো এক থেকে একশো চার ধারায় এই আপত্তি এবং আপিল দায়ের করা যাবে। এবং এটা রেকর্ড চূড়ান্তকরণের সংক্রান্ত কীভাবে যে রেকর্ডটা চূড়ান্ত হবে, যা আগের আইনে থার্টি টু থেকে ফোরটি টু পর্যন্ত বর্ণনা করা ছিল, যা বর্তমান আইনে সেটাকে পরিবর্তন করে একশো পাঁচ থেকে এগারো ধারায় এই পদ্ধতিটা সুস্পষ্টভাবে উল্লেখ করা হয়েছে। চূড়ান্ত খতিয়ান, গেজেট প্রকাশ ও সংরক্ষণ সংক্রান্ত বিধানাবলী এই আইনে পূর্বের আইন থেকে ব্যতিক্রম। এখানে এই এই আইন অনুসারে যে রেকর্ড সংশোধন হবে, এটা ডাটাবেজের মাধ্যমে সংরক্ষণ করা হবে। এটা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে যে কোনো ব্যক্তি তার জমির অবস্থান বা লেটেস্ট অবস্থাটা কি তিনি জানতে পারবেন এবং যে কোনো জায়গা থেকে আপনার খতিয়ানের কপি সংগ্রহ করা যাবে। এই আইনে আরেকটা যে বিধান যেটা আমাদের আগে ছিল, জরিপ চলাকালীন যে নামজারি সংক্রান্ত বিধান, এই আইনে একশো চল্লিশ ধারায় তা রাখা হয়েছে। ইতিপূর্বে Bengal Tenancy Act eighteen hundred eighty five এর দশম অধ্যায় একশো নয় ধারা এবং State Acquisition and Tenancy Act nineteen ফিফটির একশো চৌচল্লিশের বি ধারায় জরিপ চলাকালে দেওয়ানি আদালতের এখতিয়ার জরিপ সংক্রান্ত বিষয় সীমিতভাবে বারিত করা হয়েছে। কেননা জরিপে কোনো ভুল বা জটিলতা থাকলে জরিপকালে জরিপ কর্মকর্তাগণ বা তার যারা এখানে জরিপের সাথে সংশ্লিষ্ট থাকবেন তার সরজমিন পরিদর্শন এবং পরীক্ষা নিরীক্ষা করে মালিকদের কাগজপত্র যাচাই বাছাই করে বিবেচনা আনতে পরিমার্জন বা পুনর্গঠন করে শুদ্ধভাবে খতিয়ান প্রস্তুত করে থাকে। জরিপ পরবর্তী সময় দেওয়ানি আদালতের মালিকানা সহ সকল প্রকার বিরোধ নিষ্পত্তি করা যাবে, কিন্তু এই জরিপকালীন সময় দেওয়ানি আদালতে কোনো মোকদ্দমা দায়ের করা যায় না, যা ইতিপূর্বেও বারিত ছিল এবং বর্তমান আইনেও সেটাকে বারিত করা হয়েছে। এখানে আর একটা নতুন বিষয় এখানে সংযোজিত হয়েছে বর্তমান আইনে, সেটা হলো জরিপকালীন ভুল সংশোধনের জন্য গঠিত ট্রাইব্যুনাল।
ইতিপূর্বে যে আইনটা ছিল সেটা স্টেট অ্যাকুইজিশন অ্যান্ড টেনেন্সি অ্যাক্টের বিধান অনুযায়ী হইতো। জরিপকালীন ভূমি ভুল সংশোধনের জন্য ট্রাইব্যুনাল গঠনের ধারা বেঙ্গল টেনেন্সি অ্যাক্টে ছিল, যা বেঙ্গল টেনেন্সি অ্যাক্টের একশো পনেরো সি ধারায় ছিল। তবে স্টেট অ্যাকুইজিশন অ্যান্ড টেনেন্সি অ্যাক্টের এই ট্রাইব্যুনালের কোনো বিধান ছিল না। এই আইনের একশো চৌচল্লিশ ধারায় বলা হয়, সাক্ষ্য প্রমাণ দ্বারা ভুল প্রমাণিত না হওয়া পর্যন্ত জরিপ বিভাগ কর্তৃক প্রস্তুতকৃত খতিয়ান সঠিক বলে গণ্য হবে এবং দেওয়ানি কার্যবিধি মোতাবেক সাক্ষ্য প্রমাণ দ্বারা ভুল এবং নির্ধারণ না হওয়া পর্যন্ত দেওয়ানি আদালতের আশ্রয় নেওয়া যেত। দুই হাজার চার সালের জরিপকালীন ভুল সংশোধনের জন্য ল্যান্ড সার্ভে ট্রাইব্যুনাল গঠন করা হয় এবং এই ট্রাইব্যুনালের এখতিয়ার বিরোধীয় বিষয়াবলী সম্পর্কে দেওয়ানি আদালতের আশ্রয় রহিত করা হলো। অর্থাৎ after final publications of the record of right যদি কারো কোনো ভুল ত্রুটি থেকে থাকে বা আপত্তি থাকে, সেখানে একটা স্টিপুলেটেড টাইমের মধ্যে ল্যান্ড সার্ভে ট্রাইব্যুনালে মোকদ্দমা দায়ের করা যায়, যা এখনও বর্তমানে চালু আছে। এছাড়া ল্যান্ড সার্ভে আদালতের যে আদেশ, তার বিরুদ্ধে কিন্তু আপনি ল্যান্ড সার্ভে অ্যাপিলেট ট্রাইব্যুনালে তার বিরুদ্ধে আপিল করতে পারবেন। এবং এখন যে বিধানটা আছে সেখানে হলো এই ল্যান্ড সার্ভে অ্যাপিলেট ট্রাইব্যুনালের আদেশ চূড়ান্ত বলে গণ্য হবে। তাহলে এই আদেশে যদি কোনো ব্যক্তি সংক্ষুব্ধ হন, তাহলে বাংলাদেশ সংবিধানের একশো দুই অনুচ্ছেদ মোতাবেক হাইকোর্টে ওই রায়ের বিরুদ্ধে আপনি রিট পিটিশন দায়ের করতে পারবেন। এবং ওই রিট পিটিশনের আদেশে যদি কোনো ব্যক্তি সংক্ষুব্ধ হয়, তাহলে আমাদের সংবিধানের একশো তিন অনুচ্ছেদ মোতাবেক মহামান্য সুপ্রিম কোর্টের আপিল বিভাগে আপিল দায়ের করা যাবে। যাই হোক, এই বর্তমান আইনে জরিপ এবং চূড়ান্ত প্রকাশিত খতিয়ান সংক্রান্ত বিরোধ নিষ্পত্তির জন্য একশো চুয়ান্ন ধারার আওতায় ল্যান্ড সার্ভে স্থাপন করা এবং ইহার কার্যপদ্ধতি সম্বন্ধীয় একশো ছাপ্পান্ন ধারায় বলা হয়েছে, যা ইতিপূর্বে স্টেট অ্যাকুইজিশন অ্যান্ড টেনেন্সি অ্যাক্টের একশো পঁয়তাল্লিশের এ এবং পঁয়তাল্লিশের বিতে এই ল্যান্ড সার্ভে বিষয়গুলো বলা ছিল।
এবং এই যে ধরনের যে বিরোধগুলো, বিরোধ নিষ্পত্তির জন্য বর্তমান আইনের একশো সাতান্ন ধারা অনুসারে কোনো দেওয়ানি আদালতে কোনো মোকদ্দমা দায়ের করা যাবে না। এবং এই ল্যান্ড সার্ভের আপিল ট্রাইব্যুনাল যে বিধানটা আছে, যেটা আগে ছিল একশো পঁয়তাল্লিশের বিতে, যা বর্তমান আইনে একশো পঞ্চান্ন ধারায় এই আপিল দায়েরের বিধান রাখা হয়েছে। আর একটা ছোট্ট বিষয় আজকে আলোচনা করে শেষ করতে চাই, যে এই বর্তমান আইনে ভূমি রেকর্ড সংরক্ষণ ও হালনাগাদ এটা কিভাবে হবে। এই বর্তমান যে ভূমি আইন দুই হাজার বাইশ অনুসারে রেকর্ড সংরক্ষণ এবং হালকরণ, যা বর্তমান আইনের একশো ষাট থেকে একশো তেহাত্তর ধারায় সুস্পষ্টভাবে এবং সুন্দরভাবে সুবিন্যস্ত করা হয়েছে। ভূমি রেকর্ড সংরক্ষণ ও হালকরণের জন্য ভূমি জরিপ পরবর্তী সময়ে ভূমি নকশা ও খতিয়ান কোথায় মজুত হবে, কোন কোন দপ্তরের দায়িত্বে থাকবে এবং নকশা ও খতিয়ান কী কারণে কিভাবে সংশোধন হবে তার বিস্তারিত এই অধ্যায়ে তুলে ধরা হয়েছে। একশো তেষট্টি ধারায় বিভিন্ন উপায়ে হস্তান্তরের কারণে ভূমি রেকর্ড সংশোধন, নিবন্ধন, ডিজিটালাইজেশন করার বিষয়ে বিধান রাখা হয়েছে। সম্পত্তির সঠিক ব্যবহার নিশ্চিতকরণে এবং ভিন্নরূপ ব্যবহার রোধ করবে বরাদ্দপ্রাপ্ত জমি বা স্থাপনা যে উদ্দেশ্যে প্রাপ্ত হয়েছে সেই উদ্দেশ্য ব্যতিরেকে বরাদ্দ গৃহীতা বা হস্তান্তর গৃহীতাগণ অন্য কোনো উদ্দেশ্যে সেই ভূমি ব্যবহার বা হস্তান্তর করলে তার রেকর্ড সংশোধন বা নামজারি হবে না। এখানে আরও নতুন এইটা এই আইনে নতুন শর্ত আরোপ করা হয়েছে। ইতিপূর্বে এরকমের কোনো বিধান ছিল না। আগে যে কোনো জমি, নাল জমি সেটা ভিটাভূমি করা যেত, চাষের জমিকে সেখানে ইন্ডাস্ট্রি স্থাপন করা যেত, কিন্তু এখন এই এগুলো রোধ করার জন্যে সরকার এই আইন এর ব্যবস্থা রেখেছেন। ডিজিটাল বাংলাদেশ প্রতিষ্ঠার অংশ হিসেবে ভূমি ব্যবস্থাপনায় আধুনিক তথ্য প্রযুক্তির প্রচলনের উদ্দেশ্যে এই রেকর্ড হালকরণ সংক্রান্ত তথ্য ওয়েবসাইটে প্রকাশের বিধান এবং জিও রেফারেন্সিং পূর্বক ডিজিটালাইজ করে ভেক্টর ডাটা সংরক্ষণ এবং সকল খতিয়ানের তথ্য ডাটাবেজে ডিজিটাল পদ্ধতিতে সংরক্ষণের মাধ্যমে নকশা ও খতিয়ান হালকরণ সংক্রান্ত বিধান, জালিয়াতি রোধকল্পে ডিজিটাল নিরাপত্তার স্বার্থে বিভিন্ন ধাপে কপি সংরক্ষণের বিধান করা হয়েছে। এবং এই আইন অনুসারে ডিজিটাল পদ্ধতিতে প্রতিটি দাগের মালিকানা নির্ধারণ ও খতিয়া খতিয়ান প্রস্তুতের বিধান নতুনভাবে সংযোজন করা হয়েছে। ভূমি রেকর্ড সংরক্ষণ ও হালকরণ এর বিষয় রাজস্ব কর্মকর্তার আদেশের বিরুদ্ধে জেলা অর্থাৎ কালেক্টরের নিকট আপিল দায়ের করা যাবে। ইতিপূর্বে এই এসিল্যান্ডের আদেশের বিরুদ্ধে সেখানে অতিরিক্ত জেলা প্রশাসকের বরাবরে আপিল করা যেত, এখন কালেক্টরের নিকট আপিল করা যাবে। এই কালেক্টর এই দায়িত্বটা সাধারণত এডিসি রেভিনিউকেই প্রদান করে থাকেন এবং এটা একটা নির্দিষ্ট সময়ের মধ্যে আপনাকে আপিল করতে হবে এবং নির্দিষ্ট সময়ের মধ্যে এই আপিল নিষ্পত্তি করতে হবে। কিন্তু এই নির্দিষ্ট সময়ের মধ্যে যদি কোনো আপিল নিষ্পত্তি করতে ব্যর্থ হন অথবা এই কালেক্টরের আদেশ দ্বারা কেউ যদি সংক্ষুব্ধ হন, তাহলে ওই সংক্ষুব্ধ ব্যক্তি তখন তিনি দেওয়ানি আদালতে আশ্রয় গ্রহণ করতে পারবেন এবং দেওয়ানি আদালতের মাধ্যমে তখন তিনি তার এই রেকর্ড সংশোধন বা অন্য যা কিছু প্রয়োজন তখন তিনি তা করতে পারবেন। এই ভূমি আইন দুই হাজার বাইশে এরপরে যে আমরা আলোচনাটা করব সেখানে থাকবো যে ভূমি কীভাবে হস্তান্তর করা হবে, বন্ধক ও রেকর্ড কীভাবে করা হবে, এই বিষয়টা পরবর্তী এপিসোডে আমরা আপনাদের সম্মুখে আলোচনা করব। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।